প্রাণের শহর বাঁশবেড়িয়া, আর সেই বাঁশবেড়িয়াতে দেখবো হংসেশ্বরী মন্দির। চলুন যাওয়া যাক। শীতকাল আসছে, শীতকাল আসলে মানেই শনিবার রোববার, তাছাড়াও যদি ছুটির দিন পাওয়া যায় ট্যুর তো করতেই হবে। শীতকালে তো শীতকালের যে আমেজ, ট্যুর সে তো নিতেই হবে। তার জন্য হাতের কাছে খুব কাছাকাছি হংসেশ্বরী টেম্পল। তো হংসেশ্বরী মন্দির আজকে এসেছি, আপনাদের দেখাবো। আপনাদের খুব হাতের কাছে কল্যাণী থেকে যে কোনো ম্যাজিক ধরবেন পঁচিশ টাকা দিয়ে পৌঁছে যাবেন হংসেশ্বরী টেম্পল। তো হংসেশ্বরী টেম্পলে আপনাকে নিয়ে যাচ্ছি, চলুন ভেতরে যাই। এখানে পার্কিং, মোটর সাইকেল, সাইকেল পার্কিংয়ের ব্যবস্থা আছে, জুতো জমা রাখা হয়। এখানে স্নান, পায়খানা প্রস্রাবেরও ব্যবস্থা আছে পুরসভা থেকে। মোটর সাইকেল দশ টাকা, সাইকেল পাঁচ টাকা, জুতো দু টাকা। জাতীয় সম্পদ, ইহাকে সার্বিকভাবে রক্ষা করার দায়িত্ব আমাদের। মন্দিরের শান্তি শৃঙ্খলা, পবিত্রতা, পরিচ্ছন্নতা বজায় রাখুন। মনে রাখবেন, মন্দিরের দেওয়ালে লেখা দণ্ডনীয় অপরাধ। মন্দিরের সীমানায় ধূমপান, গুটখা জাতীয় দ্রব্য সেবন নিষিদ্ধ। এই মন্দিরের মধ্যে বিবাহ কঠোরভাবে নিষিদ্ধ, এমনকি মন্দিরের সীমানার মধ্যেও শাঁখা সিঁদুর পরানো কঠোরভাবে নিষিদ্ধ। যারা ব্যান্ডেল দিয়ে আসবেন, ব্যান্ডেল কাটোয়া লোকাল ধরবেন নবদ্বীপ লাইনে, এক স্টেশনেই বাস বাঁশবেড়িয়া। বাঁশবেড়িয়া স্টেশন থেকে অটো টোটো যেটা পারবেন হংসেশ্বরী মন্দির বললেই নিয়ে চলে আসবে। খুব সুন্দর পরিবেশ, নিস্তব্ধ নির্জনতা, যারা পছন্দ করেন তাদের এই জায়গাটা খুব পছন্দসই হবে। হংসেশ্বরী টেম্পলের পাশে ঠিক আর একটা মন্দির আছে, হংসেশ্বরী মন্দির এবং বাসুদেব মন্দির। মন্দিরটি কিছু অংশ পাথর এবং কিছু অংশ ইট দিয়ে তৈরি। এই রত্ন মন্দিরটি ত্রয়োদশ রত্ন পাঁচতলা মন্দিরের চারিদিকে সজ্জিত আছে। এই রত্নগুলি প্রচলিত খাঁজের পরিবর্তে শালকক এবং পদ্মপাপড়ি কারুকার্যযুক্ত। পবিত্র কঠোর গর্ভগৃহে একটি কাঠের হংসেশ্বরী মূর্তি স্থাপিত আছে। শায়িত দেবীর নাভি থেকে নির্গত বৃন্তযুক্ত পদ্মের উপর দেবী বসে আছেন। রাজা নৃসিংহদেব সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে এই মন্দিরটি নির্মাণ শুরু করেন, কিন্তু আঠারোশো দুই খ্রিস্টাব্দে তার মৃত্যুতে এটি অসমাপ্ত থাকে। তার বিধবা পত্নী রানী শঙ্করী আঠারোশো চোদ্দো সালে এর নির্মাণ শুরু করেন। বাসুদেব মন্দির হল সপ্তদশ খ্রিস্টাব্দে বাঁকুড়া জেলার বাইরে অবস্থিত একটি একরত্ন মন্দির।
মন্দিরের চারিপাশে দেখুন পৌরাণিক সব বাড়ি, জমিদার বাড়ির আমলে যে সমস্ত বাড়িঘর সেইগুলো দেখা যাচ্ছে। এটা কিন্তু একটা দর্শনীয় স্থান বা সিনেমার শুটিং হিসাবে যেগুলো আমরা দেখি সিনেমায়, সেই জায়গাগুলো আমার মনে পড়ছে এটা এটা দেখে। মা হংসেশ্বরী ফাউন্ডেশন, আচ্ছা এটা হচ্ছে মা হংসেশ্বরী ফাউন্ডেশন, এইখানে যেতে হবে, বন্ধ আছে। আর এই হচ্ছে মন্দিরের, আমি বাঁ সাইডটা চলে এসেছি, ডান সাইডটা দিয়ে তুলছিলাম, বাঁ সাইডটা দিয়ে এবার আপনাদের দেখাচ্ছি। মন্দিরের ভেতর ফটো তোলা যাবে না, কঠোরভাবে নিষিদ্ধ, সেই জন্য মায়ের ছবি আমি দেখাতে পারলাম না, বাইরে থেকে আপনাদের দেখাচ্ছি। এদিকে পাঁচটা, এদিকে পাঁচটা, দশটা, মিডলে একটা। গাড়ি রাখার এখানে চার চাকা রাখার ব্যবস্থা আছে তিরিশ টাকা করে। আপনি এখানে চার চাকা রেখেও পার্কিং করে হংসেশ্বরী টেম্পল দেখতে পারেন। আর একটা কথা, প্যাকেজও রাখতে পারেন। হংসেশ্বরী টেম্পলের সাথে ব্যান্ডেলে দুটো বড় বড় মন্দির আছে, ব্যান্ডেল চার্চ আর একটা মন্দির আছে, ওর দুটোও দেখতে পারেন। ব্যান্ডেল চার্চের সাথে লাহিড়ী বাবার আশ্রমও দেখে নিতে পারবেন, আর সাথে হংসেশ্বরী। তো হংসেশ্বরী মন্দির আপনি শীতকালে আরামসে ট্যুর করতে পারেন। এখানে ভোগের ব্যবস্থাও আছে, সকালে এসে কুপন নিলে ভোগ খাওয়া যাবে। তো এখানে আপনি একটা সারাদিন একটা প্রোগ্রাম রাখতে পারেন, সারাদিন কাটাতে পারেন। খুব সুন্দর কল্যাণী এই হংসেশ্বরী ঐতিহাসিক স্থান, হংসেশ্বরী টেম্পল। কিন্তু আপনি ফ্যামিলি নিয়েও আসতে পারেন, গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। তো খুব সুন্দর জায়গা, কল্যাণীর খুব কাছে হংসেশ্বরী টেম্পল, আপনি কিন্তু একটা সুন্দর ট্যুর করতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু ভালোবাসা দেবেন। নমস্কার।